আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আজকের তারিখ নয় ডিসেম্বর, রোজ মঙ্গলবার। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং ক্রসবিট ছাগল, মা বাচ্চা সহ দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটা বসে। আপনাদেরকে দেখাবো বাচ্চা বুড়ানি সহ ছাগল, দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বা।
চাচা? কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
মানে চাইলে তো বাবা মেলা চাইছি, মানুষ দশ করেছে, আমরা বারো টার্গেট। হুম, দশ হাজার বলতেছে।
মানে আর কত বলতেছে কাস্টমার? তো মানে দশ হাজার পর্যন্ত দাম উঠতেছে,
হ্যাঁ, দশ হাজার বেশিও কইছি, দুই একশো
মানে দশ হাজার দুই একশো বেশি বলছে কাস্টমার, মানে হাইয়েস্টে তো।
হাইয়ে মানে এগারো নিচে বিক্রি হবে না।
মানে আর ইয়া ছাগলটা বাচ্চা কি বাচ্চা দুটা?
হ্যাঁ, দোনোটাই পাটা বাচ্চা।
দুটোটাই ছেলে, এজন্য দাম বেশি।
হ্যাঁ,
আর মাটা কয় দাঁত?
মাথা ছয় দাঁত।
মাটা ছয় দাঁত। আজকে দাম বেশি কি কারণে? মানে ধান কাটছে জন্য?
এখন দিন দিন দাম বাঁচিবে বা।
ও এখন দাম বাড়বে, মানে ধান ধান কাটার সিজন আসলে দাম বাড়ে ছাগলের, মানে সব সময় দেখ।
আলু টাকা লাগে। হ্যাঁ, আলু উঠছে।
হ্যাঁ জি বলেন, কত হলে বিক্রি করবেন টার্গেট শেষ?
হ্যাঁ হ্যাঁ, শেষ টার্গেট বাবা এগারো
মানে শেষ টার্গেট এগারো হাজার হলে লাস্ট বিক্রি করবেন, তার আর কম হবে না।
বিক্রি হবে।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাড়ে আট চাইছি, দাম করে সাড়ে দশ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাইয়া কত চাচ্ছেন দাম এই বাচ্চা বুড়ানি সহ ভাইয়া?
সাড়ে আট।
মানে সাড়ে আট হাজার চাচ্ছেন, কত বলে কাস্টমার?
হ্যাঁ, ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
ছয় সাড়ে ছয় হাজার বলতেছে। কি বাচ্চা ভাইয়া দুইটা?
খাইলন।
দুইটা হাইলন। বয়স কত দিন হবে আনুমানিক?
এই পয়লা, এই পয়লা দি।
কয়দিন? মানে বাচ্চার বয়স কত দিন? এটা ষোলো দিনের বাচ্চা।
এই ষোলো দিন।
মাটা কয় দাঁত তো?
দুই দাঁত।
মাটা দুই দাঁত। মানে কত হলে বিক্রি করবেন সেট লাস্ট একবারে টার্গেট?
এই সাত, সাড়ে সাত।
মানে সাত হাজার হলে আপনি বিক্রি করে দিবেন, শেষ টার্গেট।
হ্যাঁ, বাসার।
ব্যবসা করেন না বাসার ভাইয়া? বাসার ছাগল। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আ- আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
পাঁচ হাজার।
পাঁচ হাজার চাচ্ছেন দাম।
হ্যাঁ,
আহ কত বলে কাস্টমার?
এই পঁয়ত্রিশশো ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো বলতেছে। কি বাচ্চা?
হাইলন।
হাইলন বাচ্চা।
ঘটনা হচ্ছে এটা কি ছাগলের
বয়স কতদিন হবে বাচ্চা?
বাচ্চার পনেরো বিশ দিন।
তোতাপুরি। এটা প্রাইস কিরকম ভাই?
পনেরো থেকে বিশ দিন বাচ্চার বয়স হবে।
দাম
হ্যাঁ,
আহ মাটা কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত, মানে প্রথম বাচ্চা।
চল্লিশ হাজার।
হ্যাঁ, প্রথম
মানে কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট আপনার একবারে লাস্ট?
কত হলে বিক্রি করবেন আপনি এটা?
চার হাজার বিয়াল্লিশশো।
মানে চার হাজার হলে বিক্রি করে দিবেন, একবারে শেষ টার্গেট চার হাজার হলে বিক্রি করবেন।
এক পিসের দাম বলেন।
হ্যাঁ,
ব্যবসা করেন না বাসার চাচা?
যদি আমাদের ভিডিও দেখে কিনতে চায় সেই ক্ষেত্রে আপনি ফিক্সড রেট
আলা বাসার।
বাসার ছাগল লাস্ট একবারে চার হাজার।
বলেন, আপনার সাথে সরাসরি কিনতে।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
এটা প্রাইস কিরকম?
ভাইয়া কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
ওই একই দাম। যদি কেউ কিনতে
আমি বাচ্চা বুড়ানি সেট চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট।
যোগাযোগ ঠিক আছে ভাই,
ভাইয়া একটাই বাচ্চা?
একটাই বাচ্চা আছে,
এদিকে নিয়ে আয়।
মানে প্রথম বাচ্চা, মানে দুই দাঁত হবে মাটা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা এটা।
আর বাচ্চার বয়স কতদিন ভাইয়া?
বাচ্চার বয়স ছয় দিন দাদা।
ছয় দিন বয়স। বাচ্চাটা কিন্তু বেশ উঁচা লম্বা, মানে একটা বাচ্চা দিছে এ কারণে মানে বাচ্চাটা বড়।
হ্যাঁ, বাচ্চাটা বড়।
মানে কত বলতেছে কাস্টমার দাম?
কাস্টমার তো বলতেছে আট নয় সাড়ে আট,
এ পর্যন্ত দাম বলতেছে কাস্টমার।
আমি দশ পর্যন্ত রাখবো আর কি, লাস্ট দশ পর্যন্ত রাখবো।
লাস্ট একবারে কত? আর কমা যাবে না?
না,
লাস্ট একবারে দশ হাজার হলে বিক্রি করবেন।
লাস্ট দশ।
বাসার নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, বাসায়
বাসার ছাগল। কোথা থেকে আসছেন আপনি?
বড়ুয়া বাজার।
বড়ুয়া বাজার। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো।
ইয়া কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
বাচ্চা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার চাচ্ছেন দাম। কত বলে কাস্টমার হাইয়েস্ট?
হ্যাঁ, নয় সাড়ে নয় দশ পর্যন্ত কয়।
মানে লাস্ট একবারে দশ হাজার পর্যন্ত উঠতেছে। কি বাচ্চা দুইটা?
উঠছে একটা খাসি একটা হাইলন।
একটা খাসি একটা হাইলন।
হ্যাঁ, বাচ্চা বয়স দেড় মাস,
বাচ্চার বয়স কতদিন? দেড় মাস বাচ্চার বয়স। মাটা কয় দাঁত চাচা?
বাচ্চা চার দাঁত,
মাটা চার দাঁত। এ নিয়ে মানে দুইবার বাচ্চা দিছে।
দুই বাচ্চা দিছে।
আর শেষ টার্গেট কত হলে আপনি বিক্রি করবেন?
আমি এগারো হাজারে দিব।
লাস্ট একবার এগারো হাজার হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবো।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
বাচ্চা বুড়ানি চাইছি বারো হাজার।
বারো হাজার চাচ্ছেন দাম।
জি, সাত হাজার আট হাজার।
কত বলতেছে কাস্টমার? মানে সাত আট হাজার পর্যন্ত কাস্টমার বলতেছে।
জি জি, দুইটা হাইলন।
কি বাচ্চা ভাইয়া দুটা? দুইটা হাইলন মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
বয়স কতদিন হবে বাচ্চার?
বাচ্চাগুলার বয়স হবে তিন মাস করে।
মানে তিন মাস।
হুম,
দেশি ছাগলের জন্য বাচ্চার বাড় কম।
জি জি, দুইটা বাচ্চা, তিনটা হয়ে গেছিল, একটা মারা গেছে।
মানে কয়টা বাচ্চা দুটাই?
এই
একটা মারা গেছে এজন্য মানে সাইজ ছোট। তিনটা বাচ্চা দিছে।
হ্যাঁ জি,
একটা মারা গেছে, কিভাবে মারা গেছে?
ওটা পানির পরে মারা গেছে।
পানি পড়ে মারা গেছে। মাটা কয় দাঁত?
মাটা জুয়ান,
মাটা জোয়ান বলতে মানে ছয় কয় দাঁত?
বয়স এখনো অনেক আছে, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। ও তো এখনো অনেক বাচ্চা দিবে।
হুম,
শেষ টার্গেট কত হলে আপনি বিক্রি করবেন? শেষ টার্গেট মানে লাস্ট একবার দশ হাজার হলে বাচ্চা বুড়ানি সেট আপনি বিক্রি করবেন।
সে টার্গেট দশ পর্যন্ত আসি। জি, দিয়ে দেবো।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা আছি সৈয়দপুর কুন্দল থেকে।
সৈয়দপুর কুন্দল থেকে। বাসার ছাগল না ব্যবসা করে?
বাসা বাসা।
বাসার ছাগল। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর নতুন বিষয় যে জানার থাকে তো কমেন্ট করবেন, ইনশাল্লাহ জানাবার চেষ্টা করব।